আপনারা যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটা তাদের জন্য। বাসায় যদি এমন করে কাঁকরোল আলুর রেসিপি বানিয়ে খান তাহলে তার প্রেমে পড়ে যাবেন। আজকে আমি রান্না করছি কাঁকরোল আলু ভাজি। কাঁকরোল আলু ভাজি করার জন্য এখানে আমি কাঁকরোলগুলোকে ভালোভাবে সিলে স্লাইড করে কেটে ধুয়ে নিয়েছি। অন্য আর একটা বাটিতে মাঝারি সাইজের দুইটা আলু স্লাইড করে কেটে ধুয়ে নিয়েছি। অন্য আর একটা বাটিতে পেঁয়াজ কুচি আর তিনটা মরিচ ফালি করে নিয়েছি। এরপর চুলাটা অন করে কড়াই উঠিয়ে দিব। এখানে সামান্য পরিমাণ তেল দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচের ফালি দিয়ে দিব। এরপর হালকা নাড়াচাড়া করে ভেজে নিব। আর করলার মতো কাঁকরোল তিতা না থাকায় এটা কিন্তু ছোট বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। পেঁয়াজ আর মরিচ যখন হালকা ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ জিরার ফোড়ন আর সামান্য পরিমাণ কালো জিরার ফোড়ন। এতে করে ভাজির টেস্টটা বেড়ে যাবে। ফোড়ন দেওয়ার পর আবারও হালকা নাড়াচাড়া করে নিব। কাঁকরোলের ঝোল, ভাজি, ভর্তা যেই রেসিপি করেন না কেন সেটাই খেতে ভীষণ টেস্টি। এরপর এর মধ্যে দিয়ে দিব আলু আর কাঁকরোল। আর এ সময়ে বাজারে কাঁকরোল পাওয়া যায়, আর কাঁকরোল ভাজি করলে খেতে অনেক টেস্টি হয়। কাঁকরোল আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটা সবজি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ লবণ। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যেন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়। কাঁকরোল আলু ভাজিতে আমি কোনো পানি ইউজ করব না। গরমের দিনে গরম গরম ভাতের সঙ্গে কাঁকরোল আলু ভাজি খেতে বেশ মজাদার। কাঁকরোল আলু যখন আমার প্রপারলি মিক্সড হয়ে আসবে ঠিক সে পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য। সাত আট মিনিট পর ঢাকনা উঠিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি যেন নিচে ধরে না আসে। কাঁকরোল একটি পুষ্টিকর ও জনপ্রিয় সবজি। কাঁকরোলে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, লৌহ, ক্যারোটিন, আমিষ, ভিটামিন বি, ভিটামিন সি, শ্বেতসার ও খনিজ উপাদান। কাঁকরোলে লেবুর থেকেও চল্লিশ পার্সেন্ট বেশি ভিটামিন থাকে, যেটা আমাদের শরীরের ফ্যাট কমাতে সাহায্য করে। শুধু ফ্যাট কমাতেই সাহায্য করে না, কাঁকরোলে ভিটামিন সি থাকে এবং ফলিক অ্যাসিড থাকে, যা আমাদের শরীরে হিমোগ্লোবিন বাড়াতেও সাহায্য করে। পুষ্টিবিদরা বলেন কাঁকরোলে প্রচুর পরিমাণে vitamin, mineral, fibre, carbohydrate, antioxidant, gelatin থাকে। আর এইসব উপাদান আমাদের স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। কাঁকরোল খেলে আমাদের শরীরের রক্তশূন্যতা প্রতিরোধ করে, কোলেস্টেরল মাত্রা কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়, তারুণ্য ধরে রাখে আর গরমের দিনে শরীরকে শীতল রাখে। তাই সুস্থ থাকতে অবশ্যই আমাদের প্রতিদিন খাদ্য তালিকায় কাঁকরোল রাখা ভীষণ জরুরি। আর কাঁকরোল খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু একটা সবজি। এ পর্যায়ে কাঁকরোল আলু ভাজি আমার রেডি হয়ে এসেছে। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। কাঁকরোল আলুর এই মজাদার ভাজি আপনিও চাইলে বাসায় বানিয়ে খেতে পারেন। যেহেতু এটা অনেক পুষ্টিগুণ সম্পন্ন একটা সবজি আর আমাদের শরীরে অনেক উপকার করে, তাই ছোট বড় সবাই মিলে এই রেসিপি মজা করে চেটে পুটে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়। আর কাঁকরোল আলু ভাজি খেতে কার কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you so much for watching my video.